আপনারা যারা এমন দৃশ্যের জন্য পুরো বছর অপেক্ষা করেন তাদের জন্যই আমার শ্রদ্ধেয় জুয়েল ভাইয়া খুব কষ্ট করে ভ্রমণ করে এরকম ভিউ নিয়ে এসছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম মহেরা রেলওয়ে স্টেশন থেকে। তবে আমি না, জুয়েল ভাইয়া। জি ঠিক ধরেছেন, আমার শ্রদ্ধেয় সম্মানিত ভালোবাসার একমাত্র মানুষ সোলাইমান হোসেন জুয়েল ভাই, যিনি ভ্রমণ করেন, দূর দূরান্তে ভ্রমণ করেন। আমি যদি মানে উত্তরবঙ্গ বলেন আর ওই দিকটা বলেন, আমি যদি কখনো যদি দেখি তা ওনার চোখে দিয়েই দেখি, যেটা সত্যি কথা। ওনার ক্যামেরার এইসব ভিউগুলো মানে আমি নিজে অবাক হয়ে যাই, মানে আমি এখনও তার ধারে কাছেও পৌঁছতে পারিনি। দেখুন গ্রাম বাংলা কত সুন্দর, নানি দাঁড়াই আছে, দুপাশে কলা গাছ, মাঝখান দিয়ে বিটিও যাচ্ছে। জুয়েল ভাই আমার মতো খুবই ট্রেন ভালোবাসে, তাই উনি যখনই কাজের ফাঁকে সময় পায় উনি ট্রেনে উঠে যাবে, উনি যেমনিতে হোক, মানে ওনাকে থামায় রাখা যায় না। আমাকে থামায় রাখা যাবে কিন্তু ওনাকে থামায় রাখা যাবে না। এই যে hi tech city, hi tech সিটিতে উনি আমার মতো দাঁড়িয়ে ট্রেনের ভিডিও করছেন, ক্রসিংয়ের ভিডিও। ওনাকে আসলে যতই ধন্যবাদ দিই কখনোই ছোট করবো না, এরকম মানুষকে ধন্যবাদ দেওয়া যায় না। খুবই ভালো বাসার মানুষ, ভালো লাগে না। আর এখন দুটো ট্রেনই ক্রসিং হচ্ছে, আমি আসলেই জানি না এটা কোন ট্রেন। আর সবাই আমার শ্রদ্ধেয় জুয়েল ভাইয়ের জন্য দোয়া করবেন, খুব তাড়াতাড়ি ও মানে আমি যেন ভাবির হাতের যেন পিঠা খেতে পারি, সবাই দোয়া করবেন। আর কিছু বলবো না। আর জুয়েল ভাইয়া এরপর দিয়ে আবার দু হাজার ছাব্বিশে যে এমন একটা ভিউ পাবো এটা আমি স্বপ্নেও ভাবিনি, এত সুন্দর ভিউ। মানে সবসময় আমি রোমান্টিকটা দেখতাম মোবাইলে, মানে সত্যি কথা ভাই, কি লাগে জীবন, মানে টাকা পয়সা দিয়ে কি লাগে এরকম ভিউর জন্য। দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আসসালামু আলাইকুম সবাইকে, জুয়েল ভাইকে অনেক ভালোবাসা।